ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী পাক্ষিক পাওনার দাবিতে শ্যামনগর শ্রী গৌরীশঙ্কর জুট মিলে শ্রমিক বিক্ষোভ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্য সরকার ট্রেড ইউনিয়ন ও চটকলগুলির মধ্যে হওয়া ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী চলতি মাস থেকে শ্রমিকদের পাক্ষিক মজুরি বাড়ার কথা থাকলেও শ্যামনগর ঘোষপাড়া রোডে অবস্থিত শ্রী গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকরা শুক্রবার বেলা বারোটার পর তাদের বকেয়া পাক্ষিকের মজুরি নিতে গেলে দেখেন আগের হিসাবেই তাদেরকে মজুরি দেওয়া হচ্ছে। এরপরেই বিক্ষোভে ফেটে পড়েন মিলের শ্রমিকরা। জুট মিলের সমস্ত বিভাগের কাজ বন্ধ করে ঘোষপাড়া রোড অবরোধ শুরু করেন জুট মিলের শ্রমিকরা। তাদের বক্তব্য, দীর্ঘদিন পর ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী তাদের মজুরি বাড়লেও তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। দীর্ঘ প্রায় কুড়ি মিনিটের বেশি ঘোষপাড়া রোড অবরোধ চলার পর নোয়াপাড়া থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয় এবং গারুলিয়া পৌরসভার স্থানীয় পৌরপিতার নেতৃত্বে মিল কর্তৃপক্ষ শ্রমিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসেন এবং বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় কোনো রকম শর্ত ছাড়াই বকেয়া পাওনা পরবর্তী পাক্ষিকের সঙ্গে যুক্ত করে মিটিয়ে দেওয়া হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জুট মিলের শ্রমিক সজল শর্মা সরকার ও গারুলিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা পঙ্কজ দাস জানান,
এতদিন পর, এত বছর পর যখন ত্রিপাক্ষিক চুক্তি হলো, তখন মিডিয়া পেপারে সমস্ত আউট হলো। এটা একটা মিলের খালি গৌরীশঙ্করের ব্যাপার না, সমস্ত মিলের ব্যাপার। এই মিলের চুক্তিটা যখন হলো তখন তিন তারিখ থেকে লাগু হবে, সেটা টিভিতে বলেছে, পেপারে বলেছে। আমরা মিলে এসে আমরা জানি যে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখটা আমাদের পড়ছে রবিবার, আজকে তেইশ তারিখ ব্যাংক খোলা, ওয়ার্কাররা সবাই পেমেন্টটা তুলবে। তখন নোটিশে দেখছে যে আগের বিলটা যেটা পরের বিল, সেই পরের বিলে দেবে। এরা কোম্পানি বলছে যে আমাদের ভুল হয়ে গেছে, তাই ওয়ার্কার বলছে তো এটা ভুলের ব্যাপার না, এটা আপনাদের ভুল কিসের হয়? এই যে চুক্তিটা হলো, চুক্তিটা তো সবাই জানে, বাবু জানে, মালিকরা জানে, ম্যানেজমেন্ট জানে। তাহলে এটা আপনি ভুল কে করে বলছেন? আপনি তাহলে দাঁড়িয়ে বলে দিন, এই আরো তিন দিন টাইম আছে, পঁচিশ তারিখ, এর মধ্যে আপনি করে দিন। আর একটা হচ্ছে পিএফ গ্র্যাচুইটির ব্যাপারে অনলাইনে পিএফ পিএফ গ্র্যাচুইটির ব্যাপারে অনলাইনে কথা হয়েছে, সেই অনলাইনে ব্যাপারে আপনি ফয়সলা করে দিন যে হ্যাঁ অনলাইনে হয়েছে। এখন এই ব্যাপারে কোনো ফয়সলার কোনো কথা কোম্পানি এখনো পর্যন্ত আমাদের ধোঁয়াশা রেখেছে। এই মুহূর্তে বিক্ষোভ হয়েছে, ওয়ার্কাররা এসে দেখছে যে আজকে যে টিকিটটা দেওয়া হবে, রবিবার পঁচিশ তারিখ হচ্ছে, রবিবার বন্ধ, তা তেইশ তারিখে টিকিট দেওয়া হবে। সেই বকে আমাদের তিন তারিখ থেকে যে টাকাটা বেড়েছে, এই টাকাটা অ্যাড হয়নি, সেটাই ওয়ার্কাররা জানতে চেয়েছে। এইটা তখন বলেছে আমাদের ভুল হয়ে গেছে। তখন বললো যে এটা ভুল হয়ে গেছে, তাহলে ঠিক আছে আপনি আরো তিন দিন টাইম আছে, এই তিন দিনের মধ্যে তাহলে পুরো টাকাটা আপনি দিয়ে দিন। পঁচিশ তারিখে রবিবার পড়ছে, তাহলে ছাব্বিশ তারিখে দিন।
এখন বন্ধ আছে। এখন ম্যানেজমেন্ট কেউ ছিল না, ওয়ার্কারের বিক্ষোভ দেখে ম্যানেজমেন্ট কেউ ছিল না। যদি ম্যানেজমেন্ট দাঁড়িয়ে চেয়ারে সবাইকে বলে দিত, এই এতটা ঝামেলা হতো না। এখন এটা আলোচনা হচ্ছে, এখন কি ফয়সলা হবে, সবাই দাঁড়িয়ে আছে এই ফয়সলাটা শোনার জন্য।
আমার কাছে খবর গেল হঠাৎ করে গৌরীশঙ্করে এরকম একটা বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভটা শ্রমিকদের একদম যুক্তিযুক্ত বিক্ষোভ, কারণ আমাদের রাজ্য সরকার বহুদিন পর একটা ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি করেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মাননীয় শ্রমমন্ত্রী মলয় ঘটকের উপস্থিতিতে এবং আমাদের রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটা ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি হয় মালিক, সরকার পক্ষ এবং ট্রেড ইউনিয়নের মধ্যে। এবং সেইখানে দাঁড়িয়ে এই ত্রিপাক্ষিক চুক্তিতে এই প্রথম কতগুলো স্ল্যাবে ওয়েজেস বাড়ানো হয়েছে। আমরা আগে দেখেছি জুট মিলগুলো তো একমাত্র নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে ওয়েজেস বাড়তো। এই প্রথম দেখা গেছে যারা আমাদের পুরনো লেবার আছে, শ্রমিক আছে, তাদের ক্ষেত্রেও ওয়েজেসকে বাড়ানো হয়েছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার কথা, কিন্তু এই জুট মিল কর্তৃপক্ষ গৌরীশঙ্কর তারা দীর্ঘদিন ধরে এটাকে ইমপ্লিমেন্ট করছে না। স্বাভাবিকভাবেই শ্রমিকদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। সরকারের সঙ্গে একটা চুক্তি করে সেই চুক্তিকে যদি মান্যতা না দেওয়া হয়, এটার বিরুদ্ধে আমরাও প্রতিবাদ করছি। এবং আজকে তাই শ্রমিকরা যে বিক্ষোভ দেখিয়েছে এটা যুক্তিযুক্ত বিক্ষোভ এবং শ্রমিকদের পাশে আমরা আছি। আজকে আমরা শুনে এখন গেলাম, ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ বলেছে যেটা নাকি ওদের আর্লি নোটিশ দেওয়ার কথা, সেই নোটিশটা আবার দেয়নি। একটা নোটিশ দিয়েছিল, এটার পেছনে একটা ষড়যন্ত্র ছিল। শ্রমিকদের বিক্ষোভের নোটিশ প্রত্যাহার করে নিয়ে ওরা উনত্রিশ তারিখের মধ্যে এই আপডেট নোটিশ ওরা দেবে এবং শ্রমিকরা এই হপ্তাহ থেকেই তারা তাদের নিজস্ব যে সরকারি চুক্তিপত্র অনুযায়ী তারা নিজস্ব বকেয়া পেমেন্টগুলো পেয়ে যাবে।
আমরা আপনাদের উপরে ভরসা করি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.